আসসালামু আলাইকুম, Duratech Engineering পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটি আমাদের তৈরিকৃত দানাদার ও গুঁড়া জাতীয় দ্রব্যাদি রোস্টিং অথবা ড্রাই করার রোটারি ড্রায়ার মেশিন নিয়ে। দানাদার ও গুঁড়া জাতীয় দ্রব্যাদি বস্তাবন্দি অথবা অন্য কারণে যদি স্যাঁতসেঁতে বা ভেজা ভাব হয়ে যায়, তাহলে এই মেশিনটির মাধ্যমে ওই দ্রব্যগুলোকে ড্রাই করে নিতে পারবেন। এই একটি রোটারি মেশিন দিয়ে তিনটি কাজ করা সম্ভব: দানাদার এবং গুঁড়া জাতীয় দ্রব্যাদি রোস্টিং করা, ড্রাই করা এবং এগুলোকে মিক্স করা, এই তিনটি কাজ করা যাবে। এই মেশিনটির ড্রামটা রোটেটিং করা বা ঘোরার ফলে এই মেশিনের ড্রামের ভেতরে থাকা দ্রব্যগুলো উল্টে পাল্টে গিয়ে সমানভাবে তাপ লাগে, যার ফলে এটাতে থাকা দ্রব্যগুলো কোনো জায়গা পুড়ে যাওয়া বা কোনো জায়গা কম বেশি হওয়া এই ধরনের ব্যাপারটা হয় না। আমাদের কাছে এ ধরনের আরও একটি রোটারি ড্রায়ার মেশিন পাবেন, যেটা এটার সাইজ থেকে একটু বড়, মানে এটার চেয়ে ক্যাপাসিটিতে একটু বেশি। আমরা শুধু এই রোটারি ড্রায়ার মেশিন নয়, আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্ট তৈরি করে থাকি। প্রয়োজনে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল ও ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ, যেটার লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া থাকলো। আমরা আরও তৈরি করে থাকি বেশ কয়েক ধরনের সরিষার তেল ভাঙানো তেঁতুল কাঠের ঘানি মেশিন এবং অর্গ্যানিক পদ্ধতিতে গুঁড়া মশলা ভাঙানো মেশিন। এই ভিডিওতে বলা সবকটি মেশিনের দাম সহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেয়া নাম্বারটিতে ফোন করুন ও ডেসক্রিপশন বক্স ফলো করুন অথবা প্রথম কমেন্টটি দেখুন। আমাদের তৈরিকৃত বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে আপনাদের পাশেই রাখুন। এই রোটারি ড্রায়ার মেশিনটি চলবে বিদ্যুৎ এবং গ্যাসের মাধ্যমে। এই রোটেটিং ড্রামের সাথে থাকবে একটি স্টেট বার্নার, যেটির জ্বালানি হবে এলপি গ্যাস।
এবং এই ড্রামটিকে ঘোরানোর কাজ করবে মোটর, যেটি বিদ্যুৎ দ্বারা চালিত হবে। আমরা চলে এসেছি আমাদের ভিডিওর শেষ প্রান্তে। সবাইকে ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় ব্যয় করে ভিডিওটি দেখার জন্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।